নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। এসটিএফ ও কাছাড় পুলিশের যৌথ অভিযানে বৃহৎ পরিমাণে ড্রাগস জব্দ। সোনাবাড়ি ঘাট এলাকা থেকে আটক এক ড্রাগস পাচারকারী। শনিবার রাতে ড্রাগস বিরোধী অভিযানের সময় এসটিএফ চিফ পার্থ সারথী মহন্ত ও কাছাড় পুলিশ কাছাড় জেলার সোনাবাড়ি ঘাট এলাকায় ড্রাগস অভিযান চালানোর সময় একটি বাইকে তল্লাশি চালিয়ে বাইক থেকে 60,000 ইয়াবা ট্যাবলেট সহ 125 গ্রাম হেরোইন জব্দ করে। সঙ্গে ড্রাগস পাচারকারীকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। জব্দকৃত ড্রাগসের বাজার মূল্য প্রায় 20 কোটি টাকারও অধিক হবে বলে জানান পার্থ সারথী মহন্ত। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরও খবর পেতে NE 24 N YouTube channel ও Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
আজি কিছু সময় আগতে কাছাৰত আৰক্ষীয়ে তেওঁলোকৰ গোপন খবৰ আছিলে, একচুৱেলি খুব স্পেচিফিক ইনপুট আছিলে আৰু সেইমতে এটা ল'ৰা ধৰিছে আৰু এখন মটৰচাইকেলত ড্ৰাগছ সৰবৰাহ কৰিবলৈ চেষ্টা কৰি আছিলে। ড্ৰাগছখিনি অসমৰ বাহিৰৰ এখন ডাঙৰ মহানগৰলৈ পঠাবৰ কাৰণে সংগ্ৰহ কৰি থকা হৈছিলে, প্ৰস্তুতি চলাই থকা হৈছিলে। সেই সময়ত কাছাৰ আৰক্ষীয়ে এই ড্ৰাগছখিনি জব্দ কৰে, এই ল'ৰাটোক এৰেষ্ট কৰিছে। 60,000 য়াবা টেবলেটছ আৰু 125 গ্ৰাম হেৰইন ইয়াত ধৰা পৰিছে। এইখিনিৰ যিটো ফাইনেল, সাধাৰণতে এই ড্ৰাগছবিলাক য'লৈ যায় ধনী মহানগৰ, তাত ষ্ট্ৰীট প্ৰাইচ হ'ব নিয়েৰলি 20 কোটি টকা।
ক'ৰ পৰা লৈ অনা হৈছে ছাৰ?
এইখিনি চলি আছে, এইখিনি ওলাব বস্তুটো আৰু এই তাৰপিছত আমি জনাম।